The only tool she had was love for children. Educated is a person who may even give up his job and if required and turns to his parents to serve them.
লিখিব চিঠি দেব তোমায়।
আসসালামু আলাইকুম। সাতকানিয়ার অন্তর্গত করাইয়ানগর শাহ আব্দুল মজিদ রহমতুল্লাহি আলাইহি দাখিল মাদ্রাসার বার্ষিক সভা সুন্দরভাবে ভরপুর উপস্থিতির মধ্য দিয়ে গতকাল সমাপ্ত হয়েছে।
হদে আঁর ঘরত কেউ নাই, ইলেকট্রিক নাই, আঁধার, আঁধার ঘরর ভিতর নমাজ ফরির। হঅর বেগিন ঢাকা ফরের নে, আত এক্কা দেহা যার দেরি, হান এক্কা দেহা যার দেরি, সাবধান, সতর ঢাহন ফরজ, হান সতরর অংশ, এই হান যদি খোলা থাহে নমাজ ন অইবো।
দাখিল মাদ্রাসার মহাপরিচালক হযরত মাওলানা শফিকুল ইসলাম অত্র সমাজকে সুশিক্ষিত করার লক্ষ্যে হযরতের নিরলস প্রচেষ্টা ও আন্তরিকতায় কোরআনের আলোয় আলোকিত হচ্ছে অত্র মাদ্রাসার চারপাশ।
فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رجل: يا رسول الله صلى الله عليه وسلم، من أحق بحسن صحابتي؟ قال: أمك. قال: ثم من؟ قال: أمك.
শাহ আব্দুল মজিদ রহমতুল্লাহি আলাইহি দাখিল মাদ্রাসার শিক্ষকদের বিচক্ষণ মঞ্চ পরিচালনায় চমৎকার পরিবেশ ধারণ করেছে অত্র মাদ্রাসার চারপাশ। গতকাল পুরো দিন সুন্দর পরিবেশ বিরাজ করছিল। এদিকে সকাল সকাল অভিভাবক সম্মেলন শুরু করে অর্ধরাত পর্যন্ত সুশৃঙ্খলভাবে বার্ষিক সভা চলতে দেখা যায়। এদিকে প্রধান আলোচক ডক্টর নেজামুদ্দিন সাহেব দেশ ও জাতির তরে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেন।
শেষ। ফ্যান চলে, শিফনর উড়না, শিফন, শিফন, আঁরার সাতকানিয়া সদর হয় দে মশারি টিকে ফেরি ফেরি, শিফনর উড়না, বাতাসত ঘুরের, চাইর ভাগের এক ভাগ খোলা, বারবার উলি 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 এদ্দুর খোলা থাকে, চাইর ভাগ খোলা থাকে। ও যুবক, ও পুরুষ ভাই অক্কল, অনর বউর স্ত্রীর নামাজ নয়, বরবাদ। ইয়ান শিখাই দন হন অনর ফরজ আইন।
পরে প্রধান মেহমানদেরকে অত্র মাদ্রাসার শিক্ষকরা ফুলেল শুভেচ্ছা ও ক্রেস্ট দিয়ে বরণ করে নিতে দেখা যায়।
মাহফিল বলেন, বার্ষিক সভা বলেন, সাতকানিয়া লোহাগাড়াতে কমপক্ষে 200 হবে। বাংলাদেশে অন্য কোনো জেলাতেও এরকম মাহফিল নাই।
এদিকে শেষ অধিবেশনের শুরুতে গারাঙ্গিয়া মাদ্রাসার সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী কারি আব্দুল মাবুদ সাহেবের হাতে অত্র মাদ্রাসা থেকে হেফজ সম্পন্নকারী হাফেজে কোরআনদেরকে পাগড়ি পরিয়ে দেন। পাগড়ি প্রদান অনুষ্ঠানের পর জনাব হযরত মাওলানা নুরুল কবির নেজামী সাহেবের গুরুত্বপূর্ণ আলোচনা, পরে হযরত মাওলানা মহিউদ্দিন সাহেব আলোচনা করেন। সর্বশেষ আখেরি বয়ান পেশ করেন ডক্টর আব্দুল কাদের নেজামী সাহেব। পরে মাদ্রাসা কর্তৃপক্ষ সকলের জন্য তাবারুকের ব্যবস্থা করেন এবং সর্বস্তরের মানুষের জন্য দোয়া ও মোনাজাত কামনা করে আজকের মতো বার্ষিক সভা সমাপ্ত ঘোষণা করেন হযরত মাওলানা শফিকুল ইসলাম সাহেব, পরিচালক শাহ আব্দুল মজিদ রহমতুল্লাহি আলাইহি দাখিল মাদ্রাসা, করিয়ানগর, সাতকানিয়া, চট্টগ্রাম। দর্শক, আজ এ পর্যন্ত, আবার দেখা হবে যে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
Dear audience, educated is the person who develops the habit of forgiving people despite knowing they are wrong and guilty. So, dear guests and audience, my speech is ends there. Thank you for giving me some speech. Everyone wish for me. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.